বন্ধুরা, আপনারা যে ভিডিও এখন দেখছেন সেটা হচ্ছে খুবই ভয়ঙ্কর ভিডিও। হঠাৎ করে বেলুড় গঙ্গার নদীর জল হঠাৎ করে বাড়তে শুরু হয়েছে আর আচমকাই উঠল, উটল পাটল হয়ে উঠেছে গঙ্গার জল। ক্রমাগতভাবে যে বোঝাই করা লঞ্চগুলো থেকে উদ্ধার পেয়েছেন যাত্রী বাহিনী। বন্ধুরা, আপনারা যে ভিডিও দেখতে পাচ্ছেন লাইভ ভিডিও। বেলুড় গঙ্গার জল ক্রমাগতভাবে বাড়তে থাকলো, আচমকার উত্তাল হয়ে উঠল গঙ্গা। কোনো ক্রমে রক্ষা যাত্রী বোঝাই লঞ্চের, রক্ষা পেলেন যাত্রী বোঝাই লঞ্চ। তারপর দেখতে দেখতে জলে ক্রমাগতভাবে কমতে শুরু হয়েছে। জল দেখতে দেখতে বাড়তে শুরু হয়ে গেছে। তো সবাই ঠাকুরের নাম প্রার্থনা করে জয় গান বলতে শুরু করেছে। সবাই যখন লঞ্চ থেকে নিচে নেমেছে তখন।